সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন City Corporation nirbachon উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। City Corporation nirbachon অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি, যিনি আপনাদের সুপরিচিত,
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাইকে, শহীদ ভাইকে কাউন্সিলর পদে,
কাউন্সিলর পদে, কাউন্সিলর পদে,
কাউন্সিলর পদে ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা, সবার সেরা মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা, জনপ্রিয় মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা, শান্তিপ্রিয় মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাইকে বেছে নিন। শহীদ ভাইয়ের ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। শহীদ ভাইয়ের সালাম নিন, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। শহীদ ভাইয়ের আদাব নিন, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী শহীদুল ইসলাম শহীদ ভাই। শহীদ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা। উন্নয়নে অংশ নিন, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি ব্যাডমিন্টন র্যাকেট মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, শহীদ ভাইয়ের ব্যাডমিন্টন র্যাকেট মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? শহীদ ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? শহীদুল ইসলাম শহীদ ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শহীদ ভাইয়ের ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেটে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেটে ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেটে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেটে ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ব্যাডমিন্টন র্যাকেটেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
ব্যাডমিন্টন র্যাকেট মার্কা,
এলাকাবাসীর মার্কা
ব্যাডমিন্টন র্যাকেট মার্কা,
সকলের প্রিয় মার্কা
ব্যাডমিন্টন র্যাকেট মার্কা, ব্যাডমিন্টন র্যাকেট মার্কা, ব্যাডমিন্টন র্যাকেট মার্কা।
জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা
ব্যাডমিন্টন র্যাকেট মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
ব্যাডমিন্টন র্যাকেট মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো ব্যাডমিন্টন র্যাকেট মার্কারে ভাই।
হ্যাঁ, ব্যাডমিন্টন র্যাকেট মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ব্যাডমিন্টন র্যাকেট মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শহীদ ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা আট মঞ্জার শহীদুল ইসলাম শহীদ ভাই নাম তার, শহীদ ভাইয়ের মার্কা ব্যাডমিন্টন র্যাকেট মার্কা। শহীদ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ব্যাডমিন্টন র্যাকেট মার্কার ভোটার যারা। ব্যাডমিন্টন র্যাকেট মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে ব্যাডমিন্টন র‍্যাকেট মার্কায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।